Good morning সবাইকে। আজকে হচ্ছে সোমবার, আজ এখান থেকে ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠে বিছানা পরিষ্কার করে মুখ টুক ধুয়ে চা করে এখন খাবো। তো এখন যাই চাটা করি। মা ওই ঘরে টুকটাক জিনিসপত্রগুলো মুছছে। তো চলো আমি এখন চাটা করে নিই, তারপর চা খাবো, তো খেয়ে স্নানে যাবো। তো বন্ধুরা আমার চা খাওয়া হয়ে গেছে, আমার আর মা দুজনেরই। এখন স্নানটা করে নেবো। আজকে আমি আগে করবো, তারপর মা করবে। তো চলো স্নানটা করে নিই, এসে আবার তোমাদের সাথে কথা হবে। তো বন্ধুরা আমরা তো স্নান টান হয়ে গেছে, তারপর একটু রোদে বসেছিলাম, তো ভিডিওটাও এডিট করছিলাম আজকেরটা, সেজন্য তখন আর কন্টিনিউ করতে পারিনি। তো এখন লাঞ্চটা করে নেব। এখন বাজে 2:10। তো এখন লাঞ্চ করে নেব। মার মনে হয় আবার জ্বর আসছে নাকি, শরীরটাও খারাপ লাগছে, তো মা খেয়ে দিয়ে একটু শুবে। আর আমার তো পড়া আছে আজকে বিকালে, আজকে তো সোমবার, আগের দিন তো ওই স্যার পড়ায়নি, তো আজকে পড়াবে। আজকে 5:30টার সময় পড়া। তো চলো লাঞ্চটা করে নিই, তারপর আবার লাঞ্চ টাঞ্চ করে তোমাদের সাথে কথা হবে। তো বন্ধুরা আমাদের লাঞ্চ হয়ে গেছে, এখন মা শুয়ে পড়বে, আমি শুবো না আর, কারণ একটু পরেই তো পড়তে যেতে হবে, একটু পরে না দেরি আছে, তো শুবো না, একটু লেখা আছে ওগুলো লিখবো।
লিখে টিখে তারপর পড়তে যাব। তো চলো এখনের মতন তোমাদের সাথে টাটা, পড়তে যাওয়ার আগে আবার কথা হবে। বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, পড়া আছে বলেছিলামই তো, তো এখন পড়তে যাব। মা ঘুমোচ্ছে, মার শরীরটা কেমন আছে জানি না, ডাকিনি, তো ঘুমাক, আমি তালা দিয়ে চলে যাব। তো চলো তোমাদের সাথে পড়া থেকে এসে আবার কথা হবে, এখনের মতন টাটা। তো বন্ধুরা, আমি বাড়ি চলে আসছি পড়ার থেকে, এসে ফ্রেশ হলাম। এখন চা করলো মা, চা খাবো। তো মা মোমোও বানাবে, এসে দেখি সব কাটছে। তো মা মোমো বানানোর জন্য সব কিছু রেডি করে রেখেছে।
তো মা মোমো করার জন্য এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, গাজর কুচি আর বাঁধাকপি কুচি করে নিয়েছে।
আগে চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করবো কী করে কী করে। চলো তোমাদের সাথে পরে দেখা হবে।
তারপর এগুলোকে সব সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে মেখে নিল। তারপর তেল আর ময়দাকে একসাথে মেখে এরকম ডো তৈরি করে নিল। তারপর ওই মেখে রেখেছিল যে ওখান থেকে চিপে চিপে জলগুলোকে ভালো করে ছেঁকে নিল। তারপর পেঁয়াজ লঙ্কা দিয়ে দেওয়ার পর একে একে ভিনেগার, গোলমরিচের গুঁড়ো, 1 চামচ সাদা তেল, তারপর সব কিছু একসাথে দিয়ে এগুলোকে ভালো করে মেখে নিল। তারপর ছোট ছোট গুল্লি করে সেগুলোকে ছোট লুচির মতন বেলে নিল।
আমরা মা মোমো করার পর খেলাম, খাওয়ার পর একটু আর্ট করলাম, তারপর লিখলাম। তো এখন ডিনার করে নেব, 10:30 বাজে। তো চলো ডিনারটা করে নিই। আমাদের ডিনার হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। তো আজকের মতন এটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো please like, share and subscribe করে দিও। কাল আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতন সকলকে টাটা, গুড নাইট।